আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি সৌরভ চলে আসলাম Chirantan fashion house থেকে। তো আজকে কিন্তু হচ্ছে অরিজিনাল রিবা ব্র্যান্ডের কিন্তু হচ্ছে নিকিস কটন যেগুলো আছে এগুলো কিন্তু নিয়ে আসছি। আর এখানে দেখতে পাচ্ছেন চারটা ডিজাইন আছে, চারটা ডিজাইনই কিন্তু খুব সুন্দর চার্টের মধ্যে কিন্তু পেয়ে যাবেন। খুবই চমৎকার ফ্লোরাল প্রিন্টের মধ্যে কিন্তু রয়েছে। এই যে দেখেন, এটা হচ্ছে কামিজটা হবে, চমৎকার কালেকশনের মধ্যে কিন্তু রয়েছে। এই যে দেখেন, এই হচ্ছে কামিজ, খুবই সুন্দর করে কিন্তু হচ্ছে ফ্রন্ট ব্যাক দুইটা কিন্তু এরকমভাবে প্রিন্টেড থাকবে, অল ওভার প্রিন্টের মধ্যে কিন্তু রয়েছে। কালেকশনগুলো দেখেন কত সুন্দর করে কিন্তু রয়েছে। আর এগুলো কিন্তু হচ্ছে রিবা অরিজিনাল, যেটা নাকি হচ্ছে জিনিয়া ব্র্যান্ডের কিন্তু হচ্ছে প্রোডাক্ট, রিবা ব্র্যান্ডের। এই যে এই হচ্ছে আপনার হাতার কাপড়টা হচ্ছে ফুল হাতার কাপড় হবে। এই যে দেখেন, এখানে কিন্তু লোগোটা আছে রিবা ব্র্যান্ডের। নিশ্চিন্তে অর্ডার করে ফেলতে পারেন, যার যেটা ভালো লাগবে। আমি একটা ডিটেলস মানে দেখাচ্ছি, বাদবাকি কালার চার্টগুলো আপনাদেরকে দেখিয়ে দেবো। আর এটার যে প্যান্টটা আছে, প্যান্টটা থাকবে এই কালার, খুবই সুন্দর করে কন্ট্রাস্ট। আর দুপাট্টাটা থাকবে এটার কোটা ডিজাইনের মধ্যে, খুবই সুন্দর ডিজাইন, খুবই চমৎকার করে কিন্তু রয়েছে, কোটা ডিজাইনের মধ্যে কিন্তু রয়েছে কালেকশনটা, দেখতেই পাচ্ছেন চমৎকার একটা কালেকশনের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন। যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। আর অর্ডার করার প্রসেসটা হচ্ছে ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে আমাদের যে স্ক্রিনের দুইটা নাম্বার আছে, দুইটা নাম্বার কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ, যে কোনোটা পাঠিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেসটি দিয়ে দিবেন, তাহলেই চলবে, আর কিচ্ছু করা লাগবে না, আমরা কিন্তু যোগাযোগ করে নেব। তো এখন হচ্ছে আমি বাদবাকি কালার চার্টগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। এই যে দেখেন, প্রত্যেকটার সাথে কিন্তু কন্ট্রাস্ট সেলোয়ার থাকবে এবং দুপাট্টাটা এরকম হোয়াইট বেসের মধ্যে ফ্লোরাল একটা চার্ট থাকবে, খুবই সুন্দর। মানে ওইটার কিন্তু হচ্ছে চারটা কালার আপনারা নিয়ে নিতে পারেন, যার যেটা ভালো লাগবে। সো এখনই কিন্তু হচ্ছে ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে আপনার অর্ডারটি করে ফেলতে পারেন। আর যেহেতু এখন হচ্ছে হোয়াটসঅ্যাপটা একটু স্লো আছে, আপনারা কিন্তু হচ্ছে ইমোতে মানে হচ্ছে ভালোভাবে অর্ডারটা করতে পারবেন। সো আমাদের কন্ট্যাক্ট যে দুইটা নাম্বার আছে, দুইটা নাম্বার কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই চালু আছে। আপনার যেটাই ইচ্ছা সেটাতে কিন্তু হচ্ছে আপনাদের অর্ডারটি করতে পারেন। আর যারা আমাদের শোরুমে আসবেন, আমাদের শোরুমে কিন্তু চলে আসতে পারেন। আমাদের অ্যাড্রেসটি কিন্তু ভিডিওর শেষে এবং ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, এখান থেকে দেখে কিন্তু চলে আসবেন। এই যে দেখেন কত সুন্দর একটা প্রিন্ট, একদম নিউ নিউ প্রিন্টগুলো কিন্তু আপনাদের জন্য নিয়ে আসছি রিবা ব্র্যান্ডের মধ্যে। যারা রিবা পরেছেন তাদেরকে বলার কিছু নাই, আর যারা হচ্ছে এখনও পরেন নাই তাদেরকে বলবো একটা পরেন, আপনারা কিন্তু হচ্ছে এই কোয়ালিটি প্রোডাক্টের ফ্যান হয়ে যাবেন। মানে এত সুন্দর চার্টের মধ্যে কিন্তু রয়েছে ড্রেসগুলো। এই যে দেখেন খুবই চমৎকার একটা দুপাট্টা, দুপাট্টাটা কিন্তু হচ্ছে কোটা সেলফের মধ্যে কিন্তু রয়েছে, সুন্দর একটা ডিজিটাল প্রিন্টের মধ্যে কালেকশনটা পেয়ে যাবেন। যার যেটা ভালো লাগবে আপনারা নিয়ে নেবেন। প্রত্যেকটা ড্রেসের হাতার কাপড়গুলো কিন্তু হচ্ছে আলাদা করে দেওয়া আছে। এই যে দেখেন, এটাতে কিন্তু ফ্লোরাল হাতাটা পাবেন, খুবই সুন্দর একটা ডিজাইন চার্টের মধ্যে কিন্তু রয়েছে। তো এটার যে চারটা কালার, এই যে দেখেন কালারগুলো কত সুন্দর সুন্দর কালার চার্টের মধ্যে কিন্তু রয়েছে, খুবই সুন্দর চার্টের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন এই কালারটা অনেক নাইস, একদমই সুন্দর একটা কিন্তু চমৎকার কালেকশনের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর চার্টের মধ্যে কিন্তু থাকছে।
এই যে দেখেন খুবই চমৎকার। তো এটা হচ্ছে লেমনের কম্বিনেশনের ভিতর কিন্তু রয়েছে। তো আমরা কিন্তু আরেকটা ফ্লোরাল ডিজাইনে যাব, খুবই সুন্দর চার্ট, একদমই নিউ চার্টের মধ্যে কিন্তু রয়েছে। এই যে দেখেন কত সুন্দর একটা চার্টের মধ্যে কিন্তু রয়েছে। আর এগুলো হচ্ছে নিকিস ফেব্রিকের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন, রিবা ব্র্যান্ডের অরিজিনাল জিনিয়া যে ডিজাইনগুলো হয় এই ডিজাইনগুলো কিন্তু আপনাদের জন্য নিয়ে আসছে। এই যে দেখেন ফ্লোরাল প্রিন্টের মধ্যে কিন্তু থাকছে। আর এই হচ্ছে ব্যাক পার্ট, ব্যাক পার্টগুলো কিন্তু খুবই সুন্দর। আর এটা হচ্ছে আপনার হাতার কাপড়টা সম্পূর্ণ কন্ট্রাস্ট, আর সেলোয়ারটাও কিন্তু হাতার কাপড়ের সাথে কন্ট্রাস্টে যাবে এবং উন্নার কম্বিনেশনটা কিন্তু ওইভাবে করা আছে। আর এই যে ডিজাইনগুলো আছে এখানে কিন্তু প্যানেল করা আছে, প্যানেল দিয়ে কিন্তু আপনি সুন্দর চমৎকার ডিজাইন করে নিতে পারেন। খুবই সুন্দর চার্টের মধ্যে কিন্তু হচ্ছে প্যানেল করা। এটা হচ্ছে প্যান্ট, আর দুপাট্টাটা দেখেন কত সুন্দর একটা দুপাট্টা, নামাজি দুপাট্টা হবে এরকম একটা সুন্দর চমৎকার কিন্তু হচ্ছে কোটা কটনের মধ্যে কিন্তু দুপাট্টাটা পেয়ে যাবেন। খুবই সুন্দর চার্টের মধ্যে কিন্তু রয়েছে, একদমই সফট দুপাট্টাগুলো, দেখার মতো কালেকশনের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন। তো এটার চারটা কালার দেখেন কত সুন্দর সুন্দর কালারগুলো কিন্তু রয়েছে। এটা একটা কালার, এটা একটা কালার, এটা একটা কালার। যার যেটা ভালো লাগবে আপনারা অর্ডার করে ফেলবেন। আর যারা পাইকারিতে নেবেন সেট ওয়াইজ যদি নেন হোলসেল প্রাইসটা পাবেন। প্রাইসটা থাকছে অনলি উনিশশো পঞ্চাশ টাকা, এটা হচ্ছে খুচরা মূল্য। যারা হচ্ছে হোলসেলে নেবেন সেট ওয়াইজ যখন নেবেন তখন কিন্তু হোলসেল প্রাইসটা পেয়ে যাবেন। এই যে দেখেন কত সুন্দর চার্টের মধ্যে কিন্তু রয়েছে, দেখার মতো একটা কম্বিনেশনে কালার চার্টটা দেখেন। তো এটা কিন্তু হচ্ছে আপনারা মলমল কটন টাইপের দুপাট্টাটা পাবেন। এটা কিন্তু হচ্ছে কোটা কটন না, এটা দুপাট্টাটা হচ্ছে মলমল কটনের মধ্যে। এটা হচ্ছে pant, price same, price same, quality same. এই যে দেখেন এটাও কিন্তু রিবা জিনিয়ার হচ্ছে কালেকশন। আর এই হচ্ছে আপনার দুপাট্টা, খুবই সুন্দর, একদমই সফট, মানে এক হাতের মুঠোয় পুরো দুপাট্টাটা নিয়ে নিতে পারবেন, এত সফট। গায়ে মানে হচ্ছে সুন্দর করে কিন্তু হচ্ছে আপনার অ্যাডজাস্টেবল আছে। যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। আর এটার হাতার যে কাপড়টা আছে এই যে দেখেন কন্ট্রাস্টের মধ্যে কিন্তু রয়েছে। তো এটার মধ্যে ফ্লোরাল চার্টগুলো কিন্তু হচ্ছে লাইট এবং ডিপ কম্বিনেশনে। এটা হচ্ছে হোয়াইট, এই যে এটা হচ্ছে আবার স্কিন কালারের মধ্যে, এটা আবার হোয়াইটের মধ্যে অন্য ফ্লোরাল। তো যার যেটা ভালো লাগবে আপনারা কিন্তু অর্ডার করে ফেলবেন। আর যারা আমাদের শোরুমে এসে প্রোডাক্টগুলো পারচেস করতে চান, আমাদের অ্যাড্রেসটি হচ্ছে তিনশো উনসত্তর এলিফেন্ট রোড, গ্রিন স্মরণিকা শপিং মলের তৃতীয় তলা, শপ নাম্বার ষোলো সতেরো। তো সবাই ভালো থাকবেন, নতুন ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।